নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই ফুল ভিডিও ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। যমদীপ দান প্রথা। হিন্দু ধর্মে এমন একটি উৎসব রয়েছে যার সাথে এই উৎসবের সম্পর্ক রয়েছে একেবারে কাছের। ধনতেরাসের নাম শোনেননি এমন হিন্দু খুবও কম রয়েছে। এই উৎসব উপলক্ষে অনেকেই নিজেদের পছন্দের জিনিসপত্র কেনাকাটার জন্য অপেক্ষা করে থাকেন সারা বছর। ধনতেরাস থেকে দীপাবলি উৎসব শুরু হয়। ধনতেরাসের সন্ধ্যায় দেবী লক্ষ্মীর সঙ্গে ভগবান কুবেরের পূজা করা হয়, আর এই সময় মৃত্যুর দেবতা যমরাজকেও পূজা করা হয়। তার সাথে সন্ধ্যায় দক্ষিণ দিকে যমপ্রদীপ চালানো হয়। এক কথায় এই দিনে এই প্রথা যমদীপদান হিসেবে সকলেই জানেন। যমপ্রদীপের পৌরাণিক গুরুত্ব এবং শুভ সময়
সম্পর্কে অনেকেই হয়তো অবগত রয়েছেন, আবার অনেকেই জানেন না।
যমরাজের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো হয় কেন? ধনতেরাস যেমন সমৃদ্ধির উৎসব, তেমনি মৃত্যুর দেবতা যমরাজকে সন্তুষ্ট করতে এই দিন প্রদীপদান করা হয়। দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরের পুজোর পাশাপাশি যমরাজকে সন্তুষ্ট করতে পূজা করা হয় এবং বাড়ির দক্ষিণ দিকে চারমুখী প্রদীপ জ্বালানো হয়। শাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকের অধিপতি হলেন যমরাজ। পৌরাণিক বিশ্বাস অনুসারে ধনতেরাসে দক্ষিণ দিকে যমের প্রদীপ জ্বালালে যমরাজ খুবও প্রসন্ন হন এবং সেই গৃহস্থের বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি থাকে, আর বাড়ির সকল সদস্যের স্বাস্থ্যও ভালো থাকে। তবে সন্ধ্যার সময় এই প্রদীপ জ্বালানো হয় বলে এর শুভ সময় হিসেবে বিকেল 5টা থেকে সন্ধ্যা 7টা 40 মিনিট পর্যন্ত এই প্রদীপ জ্বালানোর একটা শুভ সময় রয়েছে। এর মধ্যেই এই যমপ্রদীপ জ্বালাতে হয়। পৌরাণিক কাহিনী। এক সময় যমরাজ নিজের দূতদের জিজ্ঞেস করেন যে কোন জীবের প্রাণহরণ করার সময় তাদের কারোর উপর কি দয়া আসে না? প্রথমে সংকোচ করলেও যমদূতরা পরে জানায় যে কোনো দয়া হয় না। কিন্তু দ্বিতীয়বার জিজ্ঞেস করায় একটি ঘটনা সম্পর্কে যমরাজকে বলেন, হেম নামক রাজার স্ত্রী এক সুন্দর পুত্র জন্ম দিয়েছেন। পুত্র সন্তানের জন্মের পর জ্যোতিষীরা নক্ষত্র গণনা করে জানান, বিবাহের 4 দিন পর সেই বালকের মৃত্যু হবে। এই ভবিষ্যৎবাণী শোনার পরে রাজা সেই বালককে যমুনা নদীর তীরে একটি গুহায় ব্রহ্মচারী হিসেবে লালন পালন করতে শুরু করেন। একদিন সেই যমুনার তীরে মহারাজা হংসের পুত্রী অর্থাৎ রাজকন্যা ঘোরাফেরা করছিলেন।
রাজকুমার সেই রাজকুমারীকে দেখে মুগ্ধ হয়ে যান এবং তারা গন্ধর্ব মতে বিবাহ করে নেন। অন্যদিকে জ্যোতিষ গণনা অনুযায়ী বিয়ের 4 দিন পর রাজকুমারের মৃত্যু হয়। স্বামীর মৃত্যু দেখে কান্না করতে থাকে রাজকুমারী। যমরাজকে বলেন, মহারাজ, সেই নববিবাহিতার বিলাপ শুনে আমাদের হৃদয় কেঁদে উঠেছে। ওই রাজকুমারের প্রাণহরণের সময় আমাদের চোখ থেকেও জল গড়িয়ে পড়ে, আমাদের কান্না থামছিল না। তখন একজন দূত যমরাজকে জিজ্ঞেস করেন যে অকাল মৃত্যু থেকে বাঁচার কি কোনো উপায় নেই প্রভু? এরপর যমরাজ তাদের একটি উপায় জানালো। বলেন, অকাল মৃত্যু থেকে যদি মুক্তি পেতে চান মর্ত্যবাসী, তাহলে নরক চতুর্দশীর দিনে নিয়ম মেনে পুজো ও প্রদীপদান করতে হবে, তাহলে আর অকাল মৃত্যু ভয় থাকে না। এই কারণে নরক চতুর্দশীর দিনে যম দেবতার নামে প্রদীপদানের প্রথা প্রচলিত রয়েছে। কিভাবে যমপ্রদীপ জ্বালাতে হবে? তো চলুন তাহলে জেনে নেওয়া যাক যমপ্রদীপ দান করার জন্য আপনাকে কিভাবে যমপ্রদীপ জ্বালাতে হবে। ধনতেরাসের দিন আটা দিয়ে তৈরি করা চারমুখী প্রদীপ, তাতে সরিষার তেল দিয়ে বাতি দিতে হবে, যা তুলো দিয়ে তৈরি করা হয় এবং সেই প্রদীপে চারটি বাতি রেখে বাড়ির দক্ষিণ মুখ করে প্রদীপ জ্বালাতে হবে। এছাড়া বাড়ির মূল প্রবেশদ্বারে গরুর দুধের ঘি দিয়ে প্রদীপ জ্বালালে দেবী লক্ষ্মীও খুশি হন এবং প্রচুর ধনসম্পদ দান করেন তিনি। যেহেতু এই উৎসবকালী পুজোর কিছুদিন আগেই অনুষ্ঠিত হয়, সেই কারণে দীপাবলির অনুষ্ঠান 5 দিন ধরে পালিত হয়। তার মধ্যে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে উদযাপিত হয় ধনতেরাস অথবা ধনত্রয়োদশী পার্বণ। তবে যমের প্রদীপ কখনোই বাড়ির ভিতরে জ্বালাবেন না, তাহলে জীবনে বাধা বিঘ্ন নেমে আসতে পারে। এছাড়া পরিবারের সকল সদস্য বাড়িতে ফিরে আসার পরেই বাড়ির বাইরে দক্ষিণ কোণে জ্বালিয়ে দিতে হবে এই যম প্রদীপ।
কারণ এই প্রদীপ জ্বালানোর পর কারোর বাড়ি থেকে বাইরে বার হওয়া নিষিদ্ধ বলে জানা যায়। নিয়ম অনুসারে আপনি মাটির তৈরি প্রদীপও দিতে পারেন, যেখানে 4টি বাতি দেওয়া যায়। প্রথমে প্রদীপটি জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। তারপর প্রদীপে বাতি দিয়ে দুটি ক্রস করে এমনভাবে রাখুন যাতে প্রদীপের বাইরে 4টি দিক দিয়ে প্রদীপটি জ্বালানো যায়। এইভাবে প্রদীপটি তিলের তেল দিয়ে জ্বালাতে পারেন এবং সেই তেলে কিছুটা কালো তিল দিয়ে দিতে পারেন। এরপর হাতে ফুল দিয়ে যমদেবকে স্মরণ করে অভিবাদন করুন।
যম দেবায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন।
যমপ্রদীপ দান করার তাৎপর্য এবং ঘটনা। যমপ্রদীপ দান করলে সংসারে সকল সদস্যের স্বাস্থ্য বজায় থাকে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি পায়। এই যমপ্রদীপ দান করার জন্য অকাল মৃত্যুকে রুখে যায়, সেটার একটি পৌরাণিক ঘটনা থেকে জানা যায়। ভবিষ্যৎবাণী হিসেবে জানা যায় যে এক রাজকুমারের বিবাহের পরে মৃত্যু ঘটবে। তবে এই ভবিষ্যৎবাণী নববিবাহিতা স্ত্রী জানতে পেরে সারা রাত সেই স্বামীকে ঘুমোতে দেননি এবং নিজের সমস্ত মূল্যবান অলঙ্কারগুলো গেটের বাইরে একটি ডালিতে সাজিয়ে রাখেন। তার চারপাশে প্রদীপ জ্বালিয়ে রাখলেন এবং সারাক্ষণ গান গাইতে থাকলেন যেন তার স্বামী ঘুমিয়ে না পড়েন। সেই রাতে যখন মৃত্যুর দেবতা যম সাপরূপে আসেন, কিন্তু জ্বালানো প্রদীপের আলো অলঙ্কারের ছটায় তার চোখ ধাঁধিয়ে যায়। তখন আর যমরাজ তার বাড়িতে প্রবেশ করতে পারেন না। সাপরূপী ওই যমদেবতা ওই ডালিতে সাজানো অলঙ্কারের উপর বিরাজমান হন আর বিবাহিতার অভ্যর্থনা পেয়ে সন্তুষ্ট হয়ে রাজকুমারকে জীবনদান দেন। সেই জন্য আমাদের দীর্ঘায়ু ও যমরাজাকে সন্তুষ্টির জন্য ধনতেরাসের দিন যমপ্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত রয়েছে। আজ তাহলে এইটুকুই থাক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে আগে পৌঁছাবে।
আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।